Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV. বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি কালনার সমুদ্রগড়ের গোয়ালপাড়ার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। ছট পূজা উপলক্ষে আখের চাহিদা ব্যাপক, আর এই চাহিদা পূরণের জন্যেই কালনার সমুদ্রগড়ের গোয়ালপাড়া আখ যাচ্ছে বিহার, ঝাড়খণ্ড সহ এই পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা ও বিভিন্ন প্রান্তে। দেখতে থাকুন সেই খবর একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
সরে যাও, সরে যাও, সরে যাও, লাগবে টাকা। সব বিহার, রাঁচি, ঝাড়খণ্ড, আসানসোল, দুর্গাপুর।
अरे कैसा है गन्ना लेने का?
और
गन्ना लेने क्यों ना आया है?
कौन सा कौन सा काम किया?
ये तो गन्ना के काम कर रहा है, पूजा पाठ में बेच रहा है।
कौन सा पूजा?
छठ पूजा, छठ पूजा।
हाँ। तो इस दिन अ, यहाँ पर अ, गन्ना मिलता है, तो दूसरा जगह को मिलता है?
यहाँ भी मिलता है और दूसरा जगह मिलता है।
यहाँ का गन्ना अच्छा है क्या?
हाँ, यहाँ गन्ना सबसे खास मिलता है।
और डिमांड का वहाँ पर डिमांड कैसा है?
डिमांड ठीक है, बीस तीस चालीस रुपये बंडल में कमाता है हम लोग।
और छठ पूजा के लिए वेट करते हैं आप लोग जो गन्ना बेच अम, ज़्यादातर अ, बिक, बिकने बिकने लगेगा?
वो नहीं करता है, बंडल हिसाब में बिकता है, पच्चीस के बंडल बिक रहा है।
क्या নাম আপনার?
हमारा नाम नरेन मंडल है।
কম খরচা আছে চাষ করতে?
এই তিরিশ হাজার পঁচিশ হাজার।
হুম।
এক বিঘা আখ চাষ করতে তিরিশ পঁচিশ হাজার খরচা হচ্ছে। দেখা যাচ্ছে খুব ভালো আখ হলে এক লাখ টাকা এক বিঘা জমিতে বিক্রি হচ্ছে, আশি হাজার হচ্ছে, সত্তর হাজার হচ্ছে।
এবার ছট পুজো বাজার কেমন?
ছট পুজোর বাজার ভালো, খারাপ নয়।
কোথায় কোথায় আহ, মাল যাচ্ছে এখান থেকে?
বিহার, ঝাড়খণ্ড, তোমার আসানসোল, দুর্গাপুর।
ও, তাহলে মানে এই ছট পুজো উপলক্ষে কি মালের বা- উম, মানে চাহিদা?
চাহিদা খুব চাহিদা রে মাল, খুব ভালো বিক্রি হচ্ছে।
হুম। কি নাম দাদা আপনার?
আমার নাম আরমান শেখ।
আখগুলো কোথায় যাচ্ছে?
এই এক ধরনের যে বাঁশ মালটা আছে, কালো মালটা, এটা যাবে আপনার বিহার, ঝাড়খণ্ড, রাঁচি, আমাদের পশ্চিমবাংলার ভিতরে আছে আপনার আসানসোল, দুর্গাপুর, কলকাতা, এ সমস্ত সাইডে সব জায়গা, কারণ ছট পুজো তো, এই সমস্ত জায়গায় চলে যাবে।
হ্যাঁ, ও, তো মানে আগের তুলনায় এখন কিরকম চাহিদা?
চাহিদা অনেক বেড়েছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম হৃদয় দেবনাথ।